ফাইনালি বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো, দেখো, আমি আজকে বস্তা দিয়ে ব্যাগ বানাবো। কি করে ব্যাগ বানাই পুরো ভিডিওটা তোমাদের দেখতে লাগবে কি করে। এই যে আমি এখন বস্তাটা কাটবো। বস্তাটা কাটার পরে বস্তাটা দু টুকরো করতে লাগবে। একটা হলো বস্তা হবে আর একটা বস্তার মানে সাইড পট্টি লাগাতে হবে। দেখো, এখন আমি বস্তাটা কাটবো। কাটার পরে যায় সেলাই মেশিনে বসবো, বসে ব্যাগটি সেলাই করব। বিকালবেলা বসে বসে মানে বস্তা কাটছি, আর বস্তার মানে সুতাগুলা খুলে তারপরে সাইড কেটে তারপরে ব্যাগ বিক্রি করি 10 টাকা করে পিস। আমাদের বাড়িতেও বিক্রি হয়, আবার বাজারেও বিক্রি করা হয়। এখন আমি তোমাদেরকে এই ব্যাগটি মানিয়ে দেখাবো, তাহলে তোমরা দেখতে থাকো আমি কি করে ব্যাগটি মানাই। চলো ঘরে যাওয়া যাক। এই যে ঘরে চলে আসলাম, এখন বসবো মেশিনের মধ্যে। এই দেখো, আমি ব্যাগটির প্রথমে মুড়ি দিয়ে নেব দুপাশে। মুড়ি দিলেও চলে, কিন্তু না দিলে ভালো লাগে না দেখতে, তার জন্য আমি মুড়ি দিয়ে দেব। মুড়ি দিয়ে তারপরে ফিতা লাগাবো। এক পাশে মুড়ি দেওয়া প্রায় হয়ে গেল, এখন আরেক পাশে দিব।
ও কয় মিনিট গেছে।
এই যে ব্যাগের পিছনে একটা সুতা ছিল, তাই ছিঁড়ে নিলাম। আর আমি প্রতিদিন ব্যাগ বানানোর সময় পাই না, কেননা বাড়িরও কাজ থাকে। বাড়ির কাজের ফাঁকে ফাঁকে যা মানাই তাই আমার হয়ে যায়, মানে হাত খরচার টাকাটা আমার চলে। এখন আমাদের বাড়ির পাশে একটা বউ বলেছিল যে ব্যাগ বানাতে, যে আমাকে দুটো বস্তা দিবে, ওকে একটা বড় ব্যাগ বানাতে, তাই ওকে বড় ব্যাগটি বানিয়ে দিব। এখন আমি একটা ছোট চালের বস্তা করছি, যেটা 10 টাকা পিস বিক্রি করি, সেটা বানাচ্ছি। দেখো, দেখলে অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার ব্যাগ বানানো ভালো হয় কি না। কেননা আমি বেশি দিন হয়নি যে কাজটা শুরু করেছি, প্রায় 1 মাস হলো। বাড়িতে মেশিন আনে নিজে নিজেই শিখলাম। আমি আগে ইউটিউব মাঝে মাঝে দেখতাম, কিন্তু ইউটিউব থেকে একটু শিখলাম। এখন তোমরা আমার কাছ থেকে শিখবে আমি কিভাবে ব্যাগ বানাই, ঠিক আছে? তাহলে দেখো, এখন আর বগর বগর করবো না, পুরো ব্যাগটা বানিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো।
My father told me I was timid child. At school they said I had no style. I was dreaming to be those cool kids, but I kind of fucked up my whole teenage life. Now I've been many places all these years. I used to cry over night, but now I'm not gonna feel I guess the star that show me where I go, just like I knew you were.
And I'm flying thousand, thousand miles. Oh, I'm coming home tonight. You never know how to express your feeling, don't you? Oh, I'm coming home tonight.
My father told me I was born to run. Long way from home, he never doubt his son. Don't coming back until your dreams come true. But I pray for you, be always by your side. Now I've been many places all these years. I used to cry over night, but now I'm not gonna feel I guess the star that show me where I go, just like I knew you were. And life is nothing but a simple song. Don't worry, Daddy, I ain't coming home. And life is nothing but a simple song. Don't worry, Daddy, I ain't coming home.
এই দেখো আমার ব্যাগ বানানো রেডি হয়ে গেছে। একদম পুরোপুরি রেডি। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে।